কষ্টগুলোর শিকড় ছড়িয়ে ওই ভয়ানক একা চাঁদটার সাথে।
এক লাঙ্গের লগে গিয়ে পলাই গেছে।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার।
সহজে ধরে দেখতাছি একটা মাইয়ার ছবি ফেসবুকে ঘুরাঘুরি করতেছে। মায়েরা করছে কি, মায়ের মার চিকিৎসার লাগে ঢাকা আইছে, আর ভাইয়ের লগে এন ক্যান্সার হইছে তার মার, এই চিকিৎসা করার লাগিয়া। এন এনে কি করছে, এন আইয়া হ্যাঁ তো কই গেছে গা। আর ভাইয়ের দন্দ বিচারে উল্টা লাইতাছে, পায় না কই। এলা হ্যাঁ মায়ে ভাইয়ে চিন্তা করে এবার ফেসবুকও ই করতেছে, একটা পোস্ট করছি, আমার মায়ের বয়স 11 বছর, ক্লাস 6-এ পড়ে, আমি পাইতাছি না। এখন তো বাংলাদেশ পুরা তুলপাড় হয়ে গেছে গা, বাংলাদেশ সব মানুষ চিন্তা করতেছে, হ্যাঁ 11 বছর একটা মাইয়ের কই গেছে কি, কোনো পায় না। এক লাঙ্গের লগে গিয়ে পলাই গেছে। পরে সন্ধ্যার সময় খবর আইছে, একটা সিসি ক্যামেরা ফুটেজ দেখা গেছে, বসাই দিয়ে এলা। পরে দেখ তদন্ত চালায় দেহে যে একটা লাঙ্গের লগে পলায় বাইকে গেছে গা।
তাহলে কেন?
বাসায় ভালো লাগে না তাই।
পরে হে ভাইয়ের লগে ফোন দিছে, ফোন দিয়া কয় এমন এমন বাবা আছি, ঠিক আছে, ইয়া আছি। এখন এদিকে দেখ ভাইও সব জানে কিছু একটা মনে কর। এখন দেখ তারা সব করছে, এখন পুরা ও বাংলাদেশ ভাইরাল, বাংলাদেশ ভাইরাল। এখন পুরা বাংলাদেশ মনে কর এইসব কারণেই কিন্তু আজ যা এই অবস্থা হইতাছে। এখন হইতাছে গিয়া আগে ওই মায়া বড় আগে মোবাইল টোবাইল দিয়ে রাখতেছে। 11 বছর বয়স যখন করছিল, এখন আমরা প্যান্টে চেন খুলতাম না। আর এখন 11 বছর লাংলে জায়গা এই করে জায়গা। এখন এইসব কারণে এক জায়গার লাগি এই অবস্থা হইতাছে। দুই দিন পরে পলায় জায়গা, বাইগা জায়গা। কেউ হরেন করেন না, গার্ডিয়ানের সাবধান থাকবেন, আর বাইরে তো মোবাইল দিবেন না।
এই মমিন হচ্ছে যে টিকটকার এবং একই সাথে সুবাও টিকটকার। তারা টিকটকের সূত্র ধরেই তারা একে অপরকে চিনে এবং সেভাবেই কিন্তু দুজনেই টিকটকার। এই টিকটকের সূত্র ধরেই তারা আসলে পরিচিত এবং ঢাকায় তারা মিট হয়েছে, তারপরে তারা কিন্তু এখানে এসেছে। আমি একটু কথা বলার চেষ্টা করব। সুবা কিভাবে পরিচিত
ভাই, একটু সামনে আগান ভাই।
কিভাবে পরিচিত ছিল?
টিকটকে।
হ্যাঁ?
টিকটকে।
এবং কিভাবে এখানে আসলেন? একটু আগে যান। ভাই, কিভাবে এখানে আসলেন?
বাসে।
হ্যাঁ?
বাসে?
ফুপির।
কোনো অভিমান কিংবা কোনো অন্য কোনো উদ্দেশ্যে? তাহলে কেন?
বাসায় ভালো লাগে না তাই।
জাস্ট ভালো লাগা।
আমরা কি করলাম জীবনে, টিকটক করতাম না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার।